নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। যেই নেতার চুরি নাই, যোগ্য নেতা পাইছি ভাই। পত্নীতলা ধামইরহাটে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে বলো? আরো জোরে। নারায়ে তাকবীর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله، صدق الله المولانا العظيم. যুগ জামানা পাল্টাতে চাই না বহুজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। জাতির জাগরণের জন্য যুগে যুগে একজন মানুষই যথেষ্ট, এবং সে মানুষটি উঠে আসে একটি বিপ্লবের মধ্য দিয়ে এবং তার জীবনে পরিসমাপ্তি ঘটে একটি বিপ্লবের মাধ্যমে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ৫ নং মাটিন্দর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ৫ নং মাটিন্দর ইউনিয়নের মহতারাম সভাপতি উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি, ছাত্র আন্দোলনের সকল স্তরের দায়িত্বশীল বৃন্দ, সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পত্নীতলা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 1971 সালে স্বাধীন হয়েছে। আমরা দেশ কেন স্বাধীন করেছিলাম? আমরা দেশ স্বাধীন করেছিলাম মোটা কাপড়ের আশায়। আমরা দেশ স্বাধীন করেছিলাম মোটা ভাতের আশায়। আমরা দেশ স্বাধীন করেছিলাম মোটা কম্বলের আশায়। আমরা দেশ স্বাধীন করেছিলাম নির্ভয়ের পথে হাঁটবো বলে। আমরা দেশ স্বাধীন করেছিলাম নির্বাক মনে কথা বলবো বলে। যে উদ্দেশ্যগুলো নিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম, আজ পর্যন্ত একটা উদ্দেশ্য আমাদের অর্জিত হয় নাই। প্রিয় ভাইরা আমার, বলেন ঠিক কিনা? প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 2024 সাল জুলাই আগস্টে এদেশে ছাত্র জনতার এক গণ বিপ্লবের মাধ্যমে একটি গণঅভ্যুত্থান হয়েছিল। সেই গণঅভ্যুত্থানে এক শাসক জালেম আওয়ামী সরকার এই বাংলাদেশের জমিন থেকে ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পেয়েছি আমরা একটি সুন্দর বাংলা। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 1971 সালে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর থেকে নিয়ে প্রায় 54 বছর হয়ে যাচ্ছে, এখনো আমরা স্বাধীনতা, আমরা এখনো স্বাধীনভাবে চলতে পারছি না। এই 54 বছরে অনেক দলের বক্তব্য শুনেছি, অনেক দলের নেতৃত্ব আমরা দেখেছি, অনেক বক্তাদের বক্তব্য আমরা শুনেছি। এই 54 বছরে যারাই ক্ষমতায় আসে তারা সবাইকে বাংলাদেশের প্রত্যেকটি জনগণের সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে, এই জাতির সাথে তারা দুর্নীতি করেছে। প্রিয় ভাইরা আমার, ঠিক কিনা বলেন? প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী সরকার ক্ষমতায় আসলো, তারা ধর্ম নিরপেক্ষতার দোহাই দিল। ধর্ম নিরপেক্ষতা মানে কি এই জাতির সামনে তারা স্পষ্ট করে বয়ান করতে পারে নাই, কারণ একটা মিথ্যা বলে তো ক্ষমতায় যেতে হবে, ঠিক কিনা বলেন? কারণ এদেশের মানুষ হলো ধর্মভীরু, ধর্মকে ভালোবাসে। তারা এদেশের নীতি ঘোষণা করলো চারটি: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ ও জাতীয়বাদ। একটার একটার সাথে সংশ্লিষ্ট। ধর্ম নিরপেক্ষতা মানে কি? যার তার ধর্ম, তার তার ধর্ম নিয়ে বসবাস করবে, রাষ্ট্র তাদের অধিকার নিশ্চিত করবে। কিন্তু আমরা কি দেখলাম? ধর্ম বিরোধী মতবাদ সমাজতন্ত্রের সাথে জড়িয়ে দিয়ে এদেশের মানুষের অধিকার নষ্ট করে, এদেশের মানুষের অধিকার নষ্ট করে এদেশে তারা বাকশাল প্রতিষ্ঠিত করেছে। এই স্বৈরাচার, এই জালেম আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে তার মানুষের রক্ত চুষে খেয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক কিনা বলেন? এরপরে আমরা বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি আমরা ক্ষমতায় দেখেছি তারা ইসলামের দোহাই দিল, ইসলামী মূল্যবোধ, ইসলামী মূল্যবোধের নামে তারা ইসলামের গোড়ায় তারা কুরাঘাত শুরু করলো, সংসদে বসে তারা মদের লাইসেন্স দেওয়া শুরু করলো, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা আমার? তারা এই যতদিন পর্যন্ত তারা ক্ষমতায় ছিল এই পুরা পৃথিবী পুরো পৃথিবীর মধ্যে এই বাংলাদেশকে পাঁচ পাঁচবার চুয়ের দিক দিয়ে চ্যাম্পিয়ন বানিয়েছে। প্রিয় ভাইরা আমার, ঠিক কিনা বলেন? এরপর জাতীয় পার্টি ক্ষমতায় আসলো, তারা বলল এক রাষ্ট্র ধর্ম ইসলাম। তারা রাষ্ট্র ধর্ম ইসলামের স্লোগান দিয়ে কথা বলে তারা ক্ষমতায় গেল। সব একই। যারা এই ক্ষমতায় আসছে, যারা এই যে 54 বছরে যারা এই ক্ষমতায় আসছে, এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সাথে তারা প্রত্যেকটি নাগরিকের সাথে প্রত্যেকটি মানুষের সাথে তারা বিশ্বাসঘাতকতা করেছে। প্রিয় ভাইরা আমার, ঠিক কিনা বলেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন রাম বামকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। প্রিয় ভাইরা আমার, ঠিক কিনা বলেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি দলকে ক্ষমতায় দেখতে চাই, সেটা হল ইসলাম। এই পত্নীতলা ধামইরহাট সংসদীয় আসনে আমরা প্রভাষক দেলোয়ার হোসেন সাহেবকে আমরা হাত পাকা প্রতীকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমরা যদি নাও পারি কোনো আফসোস নাই, ইসলামের পক্ষে আমরা সাক্ষী তো দিয়েছি। আমরা নতুন পুরাতন বউকে আমরা নতুন শাড়ি পরে আর ক্ষমতায় দেখতে চাই না, চাই না, চাই না। পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুম তিনি একটা থিওরি দিয়েছেন, পিআর সিস্টেমে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। পিআর পর্যন্ত আপনারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, কোন ব্যক্তিকে নির্বাচন, কোন ব্যক্তিকে ভোট নয়, ভোট হবে প্রতীককে। যদি পিআর সিস্টেমে যদি নির্বাচন হয়, এদেশের মানুষ তার ভাগ্যের পরিবর্তন হবে, এদেশের মানুষের অধিকার তারা নিশ্চিত করতে পারবে। আর যদি পিআর ছাড়া না, পিআর না হয়, এদেশের মানুষ আবারও স্বৈরাচারের হাতে পড়বে। ঠিক কিনা প্রিয় ভাইরা আমার? আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর ইসলামকে ক্ষমতা দেখতে চাই তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। যেই নেতার চুরি নাই, যোগ্য নেতা পাইছি ভাই। পত্নীতলা ধামইরহাটে কোনো মার্কা আছে? কোন মার্কা? কোনচে বলো? আরো জোরে। নারায়ে তাকবীর।